কি জন্য কাঁদতেছো তুমি? গেট খুলে দিতাম, এটা কি চাবি? তো তোমার আম্মু বকা দেবে, গেট খুললে তোমার আব্বু বকা দেবে। গেট খুলে কোথায় যাইতা? কোথায় যাইতা বলো গেট খুলে? কেন চব্বিশ ঘন্টা কি গেট খুলে বাইরে থাকতে হবে? সবসময় বাইরে থাকতে হবে নাকি? সবসময় বাইরে থাকে থাকলে ভালো নাকি? তোমার আম্মু বকা দেবে, তোমার আম্মুকে বলো। তোমার আম্মু তোমার আম্মু বকা দেবে যে, তোমার আম্মুকে বলো। তাহলে তোমার আম্মু থেকে জিজ্ঞেস করো, আমাকে বকা দেবে।
এই, কি গরম দেখছো বাইরে?
আমি তালা খুলতে জানি না, তাই তুমি খুলো। আচ্ছা, তাহলে তোমার আম্মুর থেকে জিজ্ঞেস করে আসি। তোমার আম্মুর থেকে জিজ্ঞেস করে আসি না। আচ্ছা, এটা তো এখানকার চাবি নয়, এটা এখানকার চাবি, এটা চাবি তো আরেকটা। এটা খুলতাম তো এটা গুলো কোথায় যাবে যে তুমি? হুম, কোথায়? এ হাসতেছো নাকি তুমি? তুমি হাসতেছো কেন? খুশি লাগতেছে? তুমি
স্কুলে বাইরে যাব।
আর আসবে না কেন? তুমি ভাত খাবে না
না,
তো? খিদা লাগলে কি করবে?
কিরে লাগলে কথা করবো, কথা করবো।
হুম, হ্যাঁ, রান্না করবে।
ওই।
আসসালামু আলাইকুম নানা, কেন আছেন? নানা কি বিছন দিন? শাক। আচ্ছা আচ্ছা, চলে যেতাম কেন? হ্যাঁ, আমি বাসা চলে যেতাম। তাই তোমা তুমি তোমাকে যদি গিয়া নিয়ে যাই, তোমাকে যদি কুকুরে নিয়ে যায়, ছাগলে নিয়ে যায়, কি করবে? নিয়ে যাবে না? তুমি বড়। আচ্ছা, এটা চেয়ার দিব, চেয়ার আনবো, চেয়ার আনবো না? নুরু কি খবর? দরজা বন্ধ করতাম? আচ্ছা, তাহলে তুমি থাকো ওখানে, ঠিক আছে।